হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা ডিম পিঠা বানাবো। দেন প্রথমেই আমরা ডিম পোচ করে নিচ্ছিলাম। তারপর গোলাটা গুলে নিয়েছিলাম। গোলাটা হচ্ছে পারফেক্টভাবে গলতে হবে, কারণ দুধ, চিনি পরিমাণ মতো সব কিছু দিয়ে নিয়ে দিবেন। তারপর হচ্ছে আপনি এখানে কালো জিরা ব্যবহার করলে করতে পারেন। আমি করি না এখানে। এখানে ডিম পোচটা আমরা ওই গোলাটার ভিতরে বারবার চুবিয়ে চুবিয়ে যতটুকু পর্যন্ত ভাজা হচ্ছে, তারপর আবার উঠিয়ে আবার চুবিয়ে চুবিয়ে ভাজছিলাম। দেন ভাজার পরে যে কালারফুলটা হয়, আমি একটু কালার কালার রেখে তারপর হচ্ছে আবার ভাজছিলাম। কালারফুল হলে আমার কাছে খেতে খুবই ভালো লাগে। সো এই ডিম পিঠা কার কার পছন্দ জানাবেন। দেন আমার কাছে তো ভীষণ পছন্দ। আমার ডিম পিঠা হয়ে যাচ্ছে। সো এখন আমি এটাকে নামিয়ে নিব। একটু তেল ঝাড়ছে। সো এখানে আমরা নামিয়ে নিচ্ছি। এটাকে এখন ছুরি দিয়ে এখন এটাকে কাটা হবে। দেন ছুরি দিয়ে কাটার পর এগুলো একটু গরম গরম ছিল, খুবই মুচমুচে হয়েছিল। সো এখন আমি এই ডিম পিঠাটাকে ছুরি দিয়ে কাটবো। দেখুন কতটা কালারফুল লাগছে। আমার তো ভীষণ পছন্দ এই ডিম পিঠা। আমাদের এলাকায় বা আমাদের বরিশালের ভাষায় এটা ডিম পিঠা।
কে কী নামে এই পিঠাটার পরিচয় জানেন একটু কমেন্ট করে জানিয়ে যাবেন। দেন আমার কাছে তো এই পিঠাটার স্বাদ অতুলনীয় লাগে, ইয়াম্মি। দেন আল্লাহ হাফেজ।